শিক্ষার্থীরা কি চায়? শিক্ষার্থীরা কি চায়? চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে।
অধ্যাদেশ জারি করা লাগবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। আমাদের যে শিক্ষাগত যে পরিবেশ, এই পরিবেশ আমরা কখনোই পাচ্ছি না। নানা দিক থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর কতদিন আমরা এভাবে বঞ্চিত হব? আমরা চাই আমাদের একটা মানে সুশৃঙ্খল একটা পরিবেশ হোক, আমাদের শিক্ষাগত একটা সুন্দর একটা পরিবেশ হোক। এর একমাত্র উপায় হচ্ছে আমাদের অধ্যাদেশ।
নির্দিষ্ট কোনো রোডম্যাপ আমাদেরকে খোলাসা করা হচ্ছে না, যার কারণে আজকে আমরা এখানে আসছি এবং রাষ্ট্রকে অবগত করার জন্যই আসছি যে আমরা একটি নির্দিষ্ট সময়সীমা রোডম্যাপ চাই। এটা আমাদেরকে অতি দ্রুত খোলাসা করতে হবে, অন্যথায় আমরা এখানে অবস্থান করব।
আমাদের বিগত দিনগুলোতে দীর্ঘ এক বছর ধরে আমাদের আন্দোলন সংগ্রাম চলমান ছিল এবং সেই চলমান আন্দোলনকে পরিসমাপ্তি ঘটাতে চূড়ান্ত অধ্যাদেশ জারির দাবিতে এবং চূড়ান্ত অধ্যাদেশ জারির স্পষ্ট রোডম্যাপ যে এখান থেকে খোলাসা করবে এমন দাবি নিয়ে আমরা মূলত এখানে এসেছি।
চূড়ান্ত অধ্যাদেশ না পাওয়া পর্যন্ত আশা করছি এখানে অবস্থান করব এবং আমরা যখনই অধ্যাদেশ পেয়ে যাব সাথে সাথে আমরা এই রুট ছেড়ে দিয়ে চলে যাব।
অধ্যাদেশ না হওয়ার কারণে আমাদের যে সাত কলেজের রানিং দেড় লক্ষাধিক শিক্ষার্থী আসলে অভিভাবক শূন্য হয়ে পড়েছে এবং তাদের কোনো নিজস্ব পরিচয় নাই। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি থেকে আমরা আসলে বের হয়ে আসছি, সেক্ষেত্রে আমাদের একটি স্বতন্ত্র পরিচয় দরকার এবং সেটার চূড়ান্ত সমাধানই হচ্ছে অধ্যাদেশ। তাই আমরা এই অধ্যাদেশের দাবিতে আসছি।
চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে।
আমরা কলেজে সকালবেলা শান্তিপূর্ণ অবস্থান করেছিলাম এবং আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল যে আজকে সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে দশটার মধ্যে ক্যাম্পাসে জড়ো হয়ে আমরা শিক্ষা ভবন অভিমুখে রওনা দিব। কিন্তু শিক্ষকের কিছু মহল এবং অন্যান্য কিছু কুচক্রী মহল উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদেরকে উস্কে দিয়ে আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচিকে ব্যাঘাত করার জন্য তাদেরকে রাস্তায় নামিয়েছে এবং তারপরে আমরা সর্বোচ্চ ধৈর্যের সাথে পরিচয় দিয়ে আমরা ক্যাম্পাস শান্তিপূর্ণ অবস্থান ছিলাম। পরবর্তী শিক্ষকরা এসে আমাদের সাথে বাকবিতণ্ডা তৈরি করে এবং এক পর্যায়ে একটি শিক্ষার্থীকে তারা বেধড়কবার মেরে তারা আটকে রাখে এবং আটককৃত শিক্ষার্থীকে আমরা সারিয়ে নিয়ে আমাদের শিক্ষা ভবন উদ্দেশ্যে অভিমুখে রওনা হই।
আমাদের সাতটি কলেজের যারা শিক্ষকেরা, তারা আসলে এই বিশেষ ক্যাডাররা, তারা সবাই মিলে এই ষড়যন্ত্র করতেছে যাতে আমাদের অধ্যাদেশটা বাতিল করা যায়। কারণ আমাদের এই দেড় লক্ষাধিক শিক্ষার্থীর জীবনের চাইতে তাদের ঢাকাতে থাকাটা, তাদের এই ব্যবসা প্রতিষ্ঠান, তারা এই শিক্ষার নামে যে প্রহসন সেগুলো চালু রাখা তাদের জন্য মোর প্রেফারেবল হয়ে গেছে এবং তারা তারা আসলে সেই বিজনেসটা, সেই ব্যবসা থেকে তারা তাদের বঞ্চিত হচ্ছে, তারা সেভাবে বাণিজ্য করতে পারছে না। সেই কারণেই তারা এই ষড়যন্ত্র করে আমাদের অধ্যাদেশটা রুখে দেওয়ার চেষ্টা করছে।
সিন্ডিকেটের শিক্ষা, সিন্ডিকেটের শিক্ষা।
আজকে কর্মসূচি মূলতই ছিল অধ্যাদেশ জারি সুস্পষ্ট রোডম্যাপ চাই। কর্তৃপক্ষ এখানে এসে স্পটে এসে তাদের সেই বিষয়টি খোলাসা করবে। যদি সেটি না হয় বা কোনো কারণে শিক্ষা সিন্ডিকেটের কোনো অপতৎপরতায় যদি সেটি ব্যাঘাত হয় তাহলে আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি চলমান থাকবে। আমাদের অবস্থান হচ্ছে কর্তৃপক্ষ যদি এখনই এসে আমাদেরকে সেটি খোলাসা করে যে কবে নাগাদ অধ্যাদেশ জারি করতে পারে, তবে আমাদের সেটি খোলাসা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব।
এই নিয়মি দালাল শিক্ষকদের অনতিবিলম্বে সাত কলেজ থেকে প্রত্যাহার করতে হবে এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অর্ডিন্যান্স জারি করতে হবে। অর্ডিন্যান্স যদি জারি না হয় আমি বিকল্প বললাম সরকারকে বিপদে ফেলাবো। ধরে ধরে মারো টান, কেরাল হবে খান খান, দড়ি ধরে মারো টান।